একজন স্বামী তার স্ত্রীর উপরে কি কি অধিকার পেতে পারে, একজন স্বামীর তার স্ত্রীর উপরে কি হক রয়েছে, কি অধিকার রয়েছে, কি পাওনাদার রয়েছে। আমাদের সমাজে এসব কিছুর কোনো বালাই নেই। স্বামীর মতো স্বামী চলে, স্ত্রীর মতো স্ত্রী চলে। তো যাই হোক, প্রথম যে পয়েন্ট আমি আপনাদের সামনে উল্লেখ করবো সেটি হচ্ছে উজুবুত তাআত, মানে স্ত্রীর জন্য আবশ্যকীয় বিষয় হচ্ছে তার স্বামীর আনুগত্য করা, একেবারে নির্দ্বিধায় নিঃসংকোচে স্বামীর আনুগত্য করা, এটি হচ্ছে তার প্রথম কর্তব্য। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলছেন আর রিজালু কাওয়ামুন আলান নিসা, মানে পুরুষরা মহিলাদের উপরে কর্তৃত্বশীল। এই ব্যাখ্যা করতে যে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুমা তিনি উল্লেখ করেছেন যে আর রিজালু কাওয়ামুন মা'না কাওয়ামুন আই উমারা, মানে স্বামীরা তাদের স্ত্রীর উপরে আমির, মানে নেতা, সাইয়্যিদ। তাহলে সাইয়্যিদ যদি হয় নেতা, তো নেতা তার অধীনস্থ ব্যক্তির উপরে প্রভাব খাটাবে। তাহলে একজন নেতার আনুগত্য করা যেমন প্রত্যেকটা ব্যক্তির জন্য ওয়াজিব হয়ে যায়, আমিরের আনুগত্য করা মামুরের জন্য ওয়াজিব, প্রশাসকের আনুগত্য করা প্রশাসন প্রজাতন্ত্রের যারা কর্মচারী বা জনগণ রয়েছে তারা সাধারণত কি করে থাকে, প্রশাসকের আনুগত্য করে থাকে। তেমনি একজন স্ত্রী তার স্বামীর আনুগত্য করবে একেবারেই নিঃসংকোচে, নির্বোধের মতো বলা চলে, আনুগত্যতে কোনো ফাঁক রাখা যাবে না। এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আনুগত্যের গুরুত্ব বুঝাতে যে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, মুসনাদে আহমদে 14,032 নম্বর হাদিসে উল্লেখ করা আছে, সেখানে উল্লেখ করা আছে আল মারআতু ইদা সাল্লাত খামসাহা, যখন একজন মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদা করবে, বেশি কিছু নয়, পাঁচ ওয়াক্ত সালাত আদা করবে, ওয়া সামাত শাহরাহা, এবং রমজান মাসে সিয়াম পালন করবে। প্রথম একটি পাঁচ ওয়াক্ত সালাত, দ্বিতীয়ত ওয়া সামাত শাহরাহা মানে রমজানের সিয়াম পালন করবে, তৃতীয়ত আহসানাত ফরজাহা, একজন মহিলা তার লজ্জাস্থানকে হেফাজত করবে তার স্বামীর জন্য, অন্য কারোর জন্য নয়, তার স্বামীর জন্য তার লজ্জাস্থানকে হেফাজত করবে। এর পরবর্তীতে যেটা রয়েছে ওয়া আতাআত যাওজাহা, এবং তার স্বামীর আনুগত্য করবে। অনলি শুধু চারটি, মানে এই চারটি কাজ যে মহিলা করবে সে মহিলার ব্যাপারে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন উদখুলিল জান্নাতা মিন আইয়ি আবওয়াবিল জান্নাহ, সে মহিলাকে লক্ষ্য করে বললেন যে ওই মহিলা প্রবেশ করো জান্নাতে, জান্নাতের যে কোনো দরজা দিয়ে তোমার ইচ্ছা জাগে, মানে যে কোনো দরজা দিয়ে ইচ্ছা জাগে সেই দরজা দিয়েই সে মহিলা জান্নাতে প্রবেশ করতে পারবে। আনুগত্য করলে লাভ দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। পৃথিবীতে আনুগত্য করলে তার সম্পূর্ণ লাভটা দেবেন আল্লাহ রাব্বুল আলামিন। সহিহুল জামে আল্লামা নাসিরুদ্দিন আলবানীর তাহকিকৃত একটি গ্রন্থ, হাদিস গ্রন্থ, এটাতে 1661 নম্বর হাদিসে উল্লেখ করা আছে। হাদিসটা অন্যভাবে, যে যখন একজন মহিলা পাঁচ ওয়াক্ত সালাত আদা করবে, সেই সাথে রমজানে সিয়াম পালন করবে এবং সেই সাথে তার লজ্জাস্থানকে হেফাজত করবে এবং তার স্বামীর আনুগত্য করবে, এখানে আল্লাহ রসুল বলছেন ফালতাদখুল, সে মহিলা যেন প্রবেশ করে, নির্দেশ, ফালতাদখুল মিন আইয়া আবওয়াবিল জান্নাহ, জান্নাতের যে কোনো দরজা দিয়ে সে মহিলা যেন জান্নাতে প্রবেশ করে। এটা স্বামী স্ত্রী, মানে স্ত্রী তার স্বামীর আনুগত্য করবে, এই আনুগত্যের জন্য ফজিলতে আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নিশ্চিত করে গেলেন। তাহলে আনুগত্যের মধ্যে ফজিলত রয়েছে। আর আনুগত্য যদি না করা হয়, আরেকটা হাদিস উল্লেখ করা আছে, আবু হুরায়রা থেকে বর্ণিত, সহিহ বুখারীতে উল্লেখ করা আছে, আল্লাহ রসুল বলছেন যে লাউ কুনতু আমুরু আহাদান, আমি যদি কাউকে নির্দেশ প্রদান করতাম, আই ইয়াসজুদা লি আহাদিন, কোনো ব্যক্তির সম্মানার্থে সিজদা করার জন্য, তাহলে লা আমারতুল মারআতা, অবশ্যই আমি মহিলাকে নির্দেশ প্রদান করতাম, আন তাসজুদা লি যাওজিহা, তার স্বামীকে সিজদা করার জন্য। এখানে সিজদা একমাত্র আল্লাহর জন্য, আর পৃথিবীতে পৃথিবীর কোনো ব্যক্তির জন্য যদি সিজদা করার অনুমোদন আল্লাহ রাব্বুল আলামিন দিতেন, তাহলে স্ত্রীকে তার স্বামীর সিজদা করার জন্য অনুমোদন দিতেন। এর থেকে কি বোঝা যায়? প্রথমে আল্লাহ রাব্বুল আলামিনের আনুগত্য, অর্থাৎ আল্লাহ রাব্বুল আলামিনের কাছে সিজদা দেওয়ার পরবর্তী স্থান একটা মহিলার জন্য হচ্ছে তার স্বামী। অর্থাৎ যদি বলেন যে পৃথিবীর সবচাইতে বড় পীর একজন মহিলার জন্য তার স্বামী, পৃথিবীর সবচাইতে হাকিম সে হচ্ছে তার স্বামী, পৃথিবীর সবচাইতে বড় অভিভাবক একজন স্ত্রীর জন্য তার স্বামী, অন্য কেউ নয়। যদি এর অন্যথায় কোনো মহিলা করে থাকে বা কোনো স্ত্রী করে থাকে, তাহলে নিশ্চিত সে মহিলা তার স্বামীর সঙ্গেই বিশ্বাসঘাতকতা করেছে। এটা আনুগত্যের ব্যাপার। তো এটা হচ্ছে প্রথম, স্ত্রী তার স্বামীর আনুগত্য করবে, এই আনুগত্য, এটি হচ্ছে প্রথম পয়েন্ট। দ্বিতীয় পর্যায়ে আসুন, তামকিনুল ইস্তিমতা। এর অর্থ হচ্ছে দ্বিতীয় পর্যায় হচ্ছে তামকিনুল ইস্তিমতা, মানে উপভোগের মালিকানা পাওয়া বা উপভোগের অধিকার তার স্বামীর পাওয়া। অর্থাৎ একেবারেই একমাত্র স্বামীর জন্য উপভোগের দ্বার খুলে দেবে স্ত্রী তার স্বামীর জন্য, অন্য কারোর জন্য নয়। এই মর্মে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে ইদা দাআর রাজুল, যখন কোনো ব্যক্তি ডাকবে, ইমরাআতাহু, তার স্ত্রীকে, ইলা ফিরাশিহি, তার বিছানায়, মানে বিশেষ আহ্বানে তার স্ত্রীকে আহ্বান করবে, ফা আবাত, অতঃপর মহিলা অস্বীকার করে বসলো, না যাব না, ফা বাতা গদবানা, অতঃপর স্বামী রাত যাপন করলো ক্রোধান্বিত অবস্থায়, রাগান্বিত অবস্থায়। লাআনাতহাল মালাইকাতু হাত্তা তুসবিহা। শুধুমাত্র এই ঘটনার জন্য, একটা ক্ষুদ্রতম ঘটনা আমাদের মনে হতে পারে, হয়তো কোনো ব্যক্তি তার স্ত্রীকে বলছে আসো, তার স্ত্রী আসেনি, যে না এখন সম্ভব নয়, বা বিভিন্ন বাহানা দিয়ে সটকে পড়েছে। শুধু এই অপরাধ, ছোট্ট একটি অপরাধের জন্য লানাতাহাল মালাইকাতু হাত্তা তুসবিহা, সন্ধ্যা থেকে শুরু করে নিয়ে ফজর পর্যন্ত ফেরেশতারা তার প্রতি অভিসম্পাত করতে থাকে। এখানে একটা বিষয় থাকে, হাদিসটা হয়তো মহিলাদের বিরুদ্ধে যাবে, কেউ হয়তো রেগে যেতে, মা বোনেরা কেউ রেগে যেতে পারেন যে সবগুলো সব পুরুষদের পক্ষে চলে যাচ্ছে কেন, মানে এই সামান্য অপরাধের জন্য এত বড় শাস্তি কেন হবে? হ্যাঁ, হয়তো স্বাভাবিকভাবে আমাদের মনে হতে পারে যে অপরাধটা সামান্য, কিন্তু অপরাধটার যদি বিশ্লেষণ করা হয়, যেমন ধরে নিন একজন স্বামীর তার ইচ্ছা জেগেছে, তার স্ত্রীকে ডেকেছে, তার স্ত্রী তার ডাকে সাড়া দেয়নি, সাড়া না দেওয়ার ফলে হয়তো সারা রাত তার হয়তো বা জৈবিক চাহিদা মেটাতে পারেনি, হয়তো বিভিন্নভাবে রাস্তায় চলার পরে কোনো একটা মহিলার দিকে মাইল ধাবিত হয়েছে, চক্ষু তার দিকে উত্তেজনার দৃষ্টিতে তাকিয়েছে। এই মর্মে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে মামিন আল মারাতি, যে মহিলা, তার মানে চোখেরও জিনা আছে, হাতেরও জিনা আছে, তো যে মহিলা রাস্তা দিয়ে বের হয়, মানে পোশাক পরিচ্ছদ ছাড়া বা গায়ে পোশাক পরিচ্ছদ পরিধান করার পরেও গায়ে সুগন্ধ মেখে, সুগন্ধ জাতীয় কিছু মেখে যদি কোনো মহিলা রাস্তা দিয়ে চলে, আর যতগুলো পুরুষের নিকট দিয়ে মহিলা চলে যাবে ততগুলো জিনার পাপ সে মহিলা নিয়ে বাড়িতে প্রবেশ করবে। তো একজন মহিলা গেলে পুরুষ তার দিকে আকৃষ্ট হয়, আর যে মহিলা তার স্বামীর ডাকে সাড়া দেয় নাই, সে মহিলা যদি কোনো মহিলার দিকে, সে স্বামী যদি কোনো মহিলার দিকে আকৃষ্ট হয়ে থাকে এবং সেই দিকে যদি তার মন আকৃষ্ট হয়ে যায়, কু বাসনার ভিত্তিতে যদি সে মহিলার দিকে তাকায়, তাহলে জিনার অপরাধ হবে একজন স্বামীর। আর স্বামী যে অপরাধী হলো, এই অপরাধটা তার স্ত্রীর মাথার উপরে এসে বর্তাবে, কারণ তার স্ত্রী তাকে জৈবিক চাহিদা পূরণ করার জন্য সুযোগ দেয় নাই। এই জন্য ক্ষতিগ্রস্ত সকলেই। সেই জন্য অপরাধকে আমরা ছোট্ট করে দেখলেও অপরাধটা ছোট্ট নয়, অনেক বড়। আবু সাঈদ খুদরি থেকে বর্ণিত, তিনি বর্ণনা করেছেন, তিনি বলেছেন যে আতান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আতা ইমরাতুন ইলান নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, এক মহিলা আল্লাহ রাসূলের কাছে আসলেন। তো নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে এসে বলছে, ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আন্না সাফওয়ান বিন মুআত্তাল। মহিলা বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্বামী সাফওয়ান বিন মুআত্তাল। এই সাফওয়ান বিন মুআত্তাল তিনি কি করে জানেন? ইয়াদরিবুনি ইযা সাল্লাইতু, যখনই আমি সালাত আদা করি আমার স্বামী আমাকে পিটুনি দিয়ে সালাত ছাড়িয়ে দেয়। আবার ওয়ায়ুফাত্তিরুনি ইযা সুমতু, যখন আমি সিয়াম পালন করি তখন আমার স্বামী আমাকে জোরপূর্বক সিয়াম ছাড়ায়, মানে সিয়াম রাখতে দেয় না।
অভিযোগ কয়টা? প্রথম, সালাত আদা করলে পিটুনি দিয়ে সালাত ছাড়ায়। দ্বিতীয়ত, সিয়াম পালন করলে জোরপূর্বক সিয়াম থেকে আমাকে বিরত রাখে, মানে আমাকে সিয়াম রাখতে দেয় না। তৃতীয় আরেকটা অভিযোগ রয়েছে, সে অভিযোগটি হচ্ছে লা ইউসাল্লিল ফাজরা বা লা মা সাল্লাল ফাজরা হাত্তা তাতলু আশ-শামস, আমার স্বামী সাফওয়ান বিন মুআত্তাল সূর্য উদিত হওয়ার আগে কোনোদিন ফজরের সালাত আদা করে না। অভিযোগ কয়টা? তিনটা অভিযোগ করলো তার স্বামীর বিরুদ্ধে। আবু সাইদ খুদরি বলছেন যে ওয়া সাফওয়ান বিন মুআত্তাল ইনদা রাসূলিল্লাহ, সাফওয়ান বিন মুআত্তাল নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছেই বসেছিলেন। তার মানে স্বামীর উপস্থিতিতে একজন মহিলা বিচারকের কাছে বিচার পেশ করছেন। এ থেকে বোঝা যায় একজন মহিলা তার দাম্পত্য জীবনেও যদি কলহ হয়ে থাকে, এটা তার বিচারকের কাছে বা কোনো ব্যক্তির কাছে এটা বিচার হিসেবে নালিশ করতে পারেন। কিন্তু আমাদের সমাজটা একটু উল্টো পথে চলে। যেমন ধরে নিন, কোনো স্বামীর বিরুদ্ধে যদি কোনো মহিলা কোনো ব্যক্তির কাছে অভিযোগ করে, তাহলে সেই স্বামীর রাগটা 300 মিটার বেড়ে যায়। হ্যাঁ, এত বড় কথা আমার বিরুদ্ধে অভিযোগ করলি তোরে তালাক। আবার তো আরও সমস্যা আছে, এক তালাক দুই তালাক, আবার জীবনের মধ্যে সর্বনাশ, কি করলাম। তো যাই হোক, তালাক, এখানে রাগ। আবার যদি কোনো স্বামী তার স্ত্রীর বিরুদ্ধে কোনো অভিযোগ কোথাও দায়ের করে, তো স্ত্রীর 3 দিন যাবত হয়তো স্বামীর সঙ্গে কথাও বলবে না, খাবারও খাবে না। এটা আন্তরিক সংকীর্ণতা। এখানে দেখুন কতটা মানে ভালোবাসার বন্ধনটা তাদের মাঝে জোরালো। স্বামীর উপস্থিতিতেই স্ত্রী অভিযোগ করছে আল্লাহ রসুলের দরবারে, আর সেখানে স্বামী উপস্থিত। নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাফওয়ান বিন মুআত্তালকে জিজ্ঞাসা করলেন, মা কুলতা, তুমি কি বলবা? মানে তোমার স্বামী তো এতগুলো অভিযোগ করলো, তো এতগুলো অভিযোগের জবাবে তুমি কি বলবা বলো, মানে তোমার কি বক্তব্য রয়েছে বলো। তখন সাফওয়ান বিন মুআত্তাল একটু নড়ে চড়ে বসে বলছে, আম্মা কওলুহা ইয়াদরিবুনি ইদা সাল্লাইতু, মানে আমার স্ত্রী আপনার কাছে অভিযোগ করেছে যে যখন সে সলাত আদা করে আমি তখন তাকে পিটুনি দিয়ে সলাত ছাড়াই, এই একটা অভিযোগ করেছে। এটির জবাব আমি দিচ্ছি। ইয়া রাসূলুল্লাহি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকরাউ সূরাতাইনি, আমার স্ত্রী প্রত্যেকটা রাকাতে দুটি করে সূরা পড়ে, এত লম্বা চওড়া সূরা পড়ে, দুটি করে সূরা পড়ে, তার সলাত আর শেষ হয় না। কিন্তু ফানাহাইতুহা, আমি তাকে নিষেধ করেছি দুটি নয় একটি পড়তে বলেছি, কিন্তু আমার স্ত্রী কথা শোনে না, মানে সেই লম্বা চওড়া একটা পরহেজগার, সেই জন্য কি করবে, দুটি সূরা পড়ে। তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আর সূরাতুল ওয়াহিদা, একটি সূরা পড়াই একজন ব্যক্তির জন্য যথেষ্ট হবে, প্রয়োজন নেই দুটি সূরা পড়ার জন্য। নিষেধাজ্ঞা আসলো স্ত্রীর উপরে এই অভিযোগ। এরপরে সাফওয়ান বিন মুআত্তাল বলছে, ইয়া রাসূলুল্লাহ আম্মা কওলুহা, তার আরেকটি কথা, ইউফাত্তিরুনি ইদা সুমতু, যখন আমি সিয়াম পালন করি তখন আমাকে জোরপূর্বক আমার সিয়াম ছাড়ায়, মানে আমাকে রোজা রাখতে দেয় না।
এর জবাবে সাফওয়ান বিন মুআত্তাল বলছেন যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তানতালিকু ফাতাসুমু, সব সময় সে সিয়ামের পিছে লেগেই থাকে, কখনো সে সিয়াম ছাড়তে রাজি নয়, লেগেই থাকে, সবসময়ের জন্য সিয়ামে লেগেই থাকে। ওয়ানা শাবুন, আর আমি তো যুবক মানুষ, লা আসবিরু, আমি ধৈর্য ধারণ করতে পারি না। তো আমারও তো জৈবিক চাহিদা রয়েছে, আমার যৌন চাহিদা রয়েছে, আমি আমার চাহিদা পূরণ করব কখন? সে তো সবসময় সিয়ামেই লেগে থাকে। যখন এই অভিযোগের পাল্টা অভিযোগ দায়ের করলো সাফওয়ান বিন মুআত্তাল, ইয়াউমা ইদিন মানে ওই দিন, মানে সেই সময় থেকেই রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লা তাসুমুল মারআতু, একজন মহিলা কখনোই সিয়াম পালন করতে পারবে না তার স্বামী বাড়িতে উপস্থিত থাকা অবস্থায়, মানে এই বলতে নফল সিয়াম। একজন স্ত্রী তার স্বামীর অনুমোদন ছাড়া স্বামীর উপস্থিতিতে কখনোই নফল সিয়াম পালন করতে পারবে না। সিয়াম পালন করি কার জন্য? আল্লাহ রাব্বুল আলামিনের জন্য। কিন্তু স্বামীর অধিকারের ক্ষেত্রে যে এখানে আল্লাহ রাব্বুল আলামিন নিজেরটাই ছেড়ে দিলেন, না, কখনো প্রয়োজন নেই। তার মানে স্বামীর উপস্থিতিতে স্বামীর চাহিদাটা পূরণ করাটাই বেশি বেশি গুরুত্বপূর্ণ। কেন? হয়তো আমরা বলতে পারি যে হয়তো স্বামী তো আর কোথাও যাবে না, কোথাও যেয়ে তো আর অপকর্মে লিপ্ত হবে না, তো হলে না হয় দেখা যেত। আমাদের একটা কথা আছে কি জানেন, হলে দেখা যাবে, কিন্তু ইসলাম হলে দেখা যাবে এটাতে বিশ্বাস করে না। ইসলাম বিশ্বাস করে কিসে জানেন? ইসলাম প্রত্যেকটা বিষয়ের সমাধান দিয়েছে সম্ভাবনাকে সামনে রেখে, প্রত্যেকটা বিষয়ের সমাধান দিয়েছে সম্ভাবনাকে সামনে রেখে। এই জন্য একজন মহিলা স্বামী বাড়িতে থাকা অবস্থায় সবসময়ের জন্য সে তার স্বামীর জন্য উন্মুক্ত হয়ে থাকবে, যাতে স্বামী কখনো কোনো সময় অপরাধের দিকে পা বাড়ানোর সুযোগটাই না পায়, সম্ভাবনাই না থাকে। এর জন্য ইসলাম প্রত্যেকটা বিষয়ের সমাধান টেনেছে সম্ভাবনাকে সামনে রেখে। তো সাফওয়ান বিন মুআত্তাল বলে দিলেন, তখন আল্লাহ রাসূল বললেন একজন মহিলা তার স্বামীর অনুমতি ছাড়া নফল সিয়াম পালন করতে পারবে না। এরপরে সাফওয়ান বিন মুআত্তাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আমার স্ত্রী আপনাকে বলেছে যে আমি কখনোই ফজরের সালাত সূর্য ওঠার আগে পড়তে পারি না, এটা তো আমার স্ত্রী আপনার উপর অভিযোগ করেছে আমার বিরুদ্ধে। তখন সাফওয়ান বিন মুআত্তাল বলছে, ইয়া রাসূলুল্লাহ, আনা মিন আহলে বাইতি, আমি আহলে বাইতের একজন, কদ উরিফা, এটা প্রসিদ্ধতা লাভ করেছে, মানে আমি আহলে বাইত মানে আমি শ্রমজীবীর কাজ করি, অন্যের সেচ, অন্যের জমি সেচন করে বেড়াই। তো আমি যখন দেখা যাচ্ছে সারাদিন যাবৎ এই কাজকর্মগুলো করি, রাত জেগে জেগে যখন আমি এই সেচন কাজগুলো করি, রাতের শেষের দিকে এসে ঘুমিয়ে পড়ে যাই। লা আস্তাইকিদু হাত্তা তাতলু আশ-শামস, সূর্য উদিত হওয়ার আগে তো আমি জাগনাই পাই না, জাগতেই পারি না, তো আমি সূর্য উদিত হওয়ার আগে সালাত আদা করবে কি করে? তখন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ইদা ইস্তাইকাজতা ফাসাল্লি, যখনই তুমি ঘুম থেকে জাগবে তখনই সালাত আদা করবে।
প্রথম বিষয়, তার মানে যদি স্বামীর অনুমতি ছাড়া একজন স্ত্রী নফল সলাতে রত থাকে, সূরাটা লম্বা হয়, স্বামীর এমন চাহিদা জেগেছে যে স্বামী ধৈর্য ধারণ করতে পারবে না, জোরপূর্বক তার স্ত্রী সলাৎ থেকে তাকে বাধ্য করতে পারে সলাৎ ছেড়ে দেওয়ার জন্য। এবং কোনো মহিলা যদি সিয়াম পালন করে থাকে, নফল সিয়াম, স্বামী যদি ধৈর্য ধারণ না করতে পারে তাহলে জোরপূর্বক তার সিয়াম ভঙ্গ করাতে পারে একজন স্বামী। তো এটা অধিকার। এখানে আরেকটা বিষয় আছে, স্ত্রীর জন্য এতগুলো বিষয় চাপছে, স্বামীর জন্য তো চাপে। কারণ স্ত্রীকে বিয়ে করেছেন আপনি, আপনি বিয়ে করে তাকে স্ত্রী বানিয়েছেন, ইসলামের আগা পাছা কিচ্ছু বোঝে না, কিচ্ছু বোঝে না, আপনি নিজেও বোঝেন না। তো আপনার স্ত্রী আপনাকে কি করে আপনার সেবা করবে, আর আপনি কি করে তার থেকে সেবাটাই গ্রহণ করবেন? এই জন্য মুশকিল। সেই জন্য প্রথম আগে পুরুষকে কন্ট্রোল করতে হবে, ইসলামের উপরে আসতে হবে একেবারেই। তারপরে বিবাহ করার পর স্ত্রীকে আস্তে আস্তে ক্রমান্বয়ে ইসলামের উপরেই নিয়ে আসতে হবে, তাহলেই দাম্পত্য জীবনে সুখী হওয়ার সম্ভাবনা রয়েছে। তাছাড়া 100% সুখী হওয়ার কোনো সম্ভাবনা আশা করা যায় না। এটি হচ্ছে প্রথম স্ত্রীর উপরে দায়িত্ব, কর্তব্য আর স্বামীর হক বা অধিকার, যে নিজেকে সবসময়ের জন্য স্বামীর জন্য উন্মুক্ত করে রাখবে, স্বামীর জন্য উদ্গ্রীব করে রাখবে। এরপরে আসুন, স্ত্রীর উপরে যে কর্তব্য সেটি হচ্ছে স্বামী যে ব্যক্তিগুলোকে তার বাড়িতে প্রবেশ করতে অপছন্দ করে এমন কোনো ব্যক্তিকে তার বাড়িতে, মানে স্বামীর বাড়িতে প্রবেশ করতে না দেওয়া। হয়তোবা বলবেন যে এটা আবার সেকেলে হয়ে গেল, প্রত্যেকটা ব্যক্তি প্রবেশের জন্য কি স্বামীর অনুমোদন লাগবে? হ্যাঁ, স্বামী আপনাকে কোন কোন ব্যক্তিকে আপনার বাড়িতে প্রবেশ করার জন্য অলরেডি প্রথম দিন থেকে অনুমোদন দিয়ে রেখেছে, যেমন স্বামীর বাবা, স্বামীর মা, স্বামীর বোন, এরপরে স্ত্রীর বাবা, স্ত্রীর মা, এই সবগুলো কাছের যে আত্মীয় সেগুলোর জন্য তো অনুমোদন দিয়েই রেখেছে, তারা তো সবসময়ের জন্য প্রবেশ করতেই পারে। কিন্তু হ্যাঁ, এখানে একটি সমস্যা আছে। যেমন ধরে নিন একজন স্বামী যদি দেখে যে আমার বাড়িতে আমার নিজের সম্বন্ধে আসে না, কিন্তু সপ্তাহে তিনবার করে পাক দেয় আমার স্ত্রীর খালাতো ভাই, তো স্বামীকে ভালো চোখে দেখবে? তার নিজের সম্বন্ধে মাসে কেন বছরে আসে না, কিন্তু তার স্ত্রীর খালাতো ভাই মানে তো ভাইগুলো 2 দিন পর পর মহড়া শুরু করে বাসাতে, তখন তো স্বামীর অন্তরে সন্দেহ জাগতেই পারে, এর কোনো না কোনো খারাপ মতলব রয়েছে। হয়তো এখানে বলবেন তাহলে এত সংকীর্ণ মন। আমাদের যে আধুনিক সোসাইটিতে যে জিজ্ঞাসাগুলো এসে থাকে যে এত সংকীর্ণ মন, মানুষ তো আসতেই পারে, মানুষ তো আসতেই পারে। এই সংকীর্ণতাকেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে আল গায়রাতু ইসনান, দুই ধরনের ঈর্ষা রয়েছে। তার মধ্যে এক প্রকার ঈর্ষাকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন ইউহিব্বুহাল্লাহু সুবহানাহু ওয়া তাআলা, এক ধরনের ঈর্ষাকে আল্লাহ রাব্বুল আলামিন সবচাইতে বেশি ভালোবাসেন। যে ভালোবাসার ঈর্ষাটা হচ্ছে সেটা হচ্ছে ফাররাইবাতু, সন্দেহ প্রবণ। মানে বাড়িতে কোনো অপরিচিত লোক এসে আমার আপনার স্ত্রীর সঙ্গে খোঁজ গল্পে মেতে আছে, এই জায়গাতে সে সন্দেহ প্রবণ হয়, কেন সে লোকটা আমার বাড়িতে প্রবেশ করবে? সন্দেহ প্রবণটা কতটা মারাত্মক। আল্লাহ রসুলের সঙ্গে এক সাহাবী যুদ্ধে লিপ্ত হয়েছিলেন, নতুন যুবক, নতুন বিবাহ করেছে। তো নতুন বিবাহ করার পরে যুদ্ধে নেমেছেন, আল্লাহ রসুলের কাছে ছুটি চাইলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ছুটি দিয়ে দিলেন, ছুটি দিয়ে দিলেন এবং বললেন তোমার অস্ত্রটা সাথে নিয়ে যাও, কারণ তোমার আর আমাদের মাঝে একটি গোত্র রয়েছে, আমি আশঙ্কা করি তারা তোমার উপর আক্রমণ করে বসতে পারে। তো সাহাবী তরবারি, ঢাল তরবারি নিয়ে, তীর ধনুক নিয়ে রওনা দিলেন। বাড়িতে যখন পৌঁছেছে, তখন বাড়িতে পৌঁছার পরে দেখছে তার স্ত্রী ঘরের চৌকাঠ ধরে দরজায় দাঁড়িয়ে আছে। তার স্ত্রী কেন ঘরের চৌকাঠ ধরে দরজায় দাঁড়িয়ে থাকবে মুখটাকে খোলা রেখে? সাহাবী এটা মেনে নিতে পারেনি। তার স্ত্রীর দিকে বর্ষা তাক করেছে, বর্ষা মেরে তার স্ত্রীকে হত্যা করবে। তার স্ত্রী তখন বলছে, তুমি তোমার বর্ষাটাকে নামাও, ঘরেতে প্রবেশ করে দেখো কি বা ঘটনা ঘটেছে। তো ঘরেতে প্রবেশ করে দেখে খাটের উপরে মানে জিলাপির মতো চতুর্দিকে ভাঁজ হয়ে একটি বিষধর সাপ ভাঁজ হয়ে বসে আছে। তো এই বিষধর সাপের সঙ্গে সে যুদ্ধে লেগে গেল। যুদ্ধ করতে মানে লড়াই করতে করতে এক সময় লোকটি মারা গেল। তো এই বিষয়টাই আল্লাহ রসুলের কাছে পৌঁছে গেল। তো মূল বিষয়টি হচ্ছে যে একজন সাহাবী আল্লাহ রসুলের সাহচর্য যারা পেয়েছেন, তারা তার স্ত্রীকে কখনো মানে সাবধান পোশাক ছাড়া, উপযুক্ত পোশাক ছাড়া ঘরের দরজাতে দাঁড়িয়ে থাকতেও পছন্দ করেন না।